আনসালিড এবং সেকেন্ড সন্সদের নিয়ে গঠিত দশ হাজার অভিজাত সৈন্য, দাসত্ব থেকে মুক্ত হওয়া দুই লক্ষ লজিস্টিক বাহিনী এবং প্রায় পূর্ণবয়স্ক হওয়া তিনটি ড্রাগনকে সাথে নিয়ে দারিও নাহারিজ স্লেভার্স বের উদ্দেশ্যে রওনার প্রস্তুতি নিতে শুরু করেছিলেন। কিন্তু একই বছরে খুব অল্প কিছুদিনের ব্যবধানে ডেনেরিসের দ্রুত উত্থান এক অদ্ভুত সংকটের মুখোমুখিও করেছিল। ফলে সে সিদ্ধান্ত নেয় তার অধিকাংশ বাহিনী মিরিনে রেখে সেখানকার প্রশাসন এবং রাজনৈতিক শিক্ষা সে গ্রহণ করবে। সৌভাগ্যক্রমে সেই সময় তার বিশ্বস্ত উপদেষ্টারা তার ডান হাত হিসেবে ডেনেরিসের পাশে ছিলেন। Hey hello and welcome to series stories. ইতিমধ্যে তিনটে এপিসোডের এক্সপ্লেইন রিলিজ হয়েছে গেম অফ থ্রোনসের, এবং আমি একটা প্যাটার্ন ফলো করে পুরো কাহিনীটা আপনাদের সামনে এক্সপ্লেইন করার চেষ্টা করছি। কেমন লাগছে আমার এক্সপ্লেইন সেটা কিন্তু অনেকেই বলছেন না, আর না বললে কি করে বুঝবো যে কোথায় কোথায় আমাকে আরও ইমপ্রুভ করতে হবে। সো একটা কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করবেন সে আশা রাখছি, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো উপদেষ্টারা ডেনেরিসের পাশে ছিলেন, কিন্তু শাসকদের ক্ষমতার লড়াই শুধু যুদ্ধ ও আত্মত্যাগের মধ্যে সীমাবদ্ধ থাকে না, কখনো কখনো সবচেয়ে মারাত্মক আঘাতটা পেছন থেকেও আসে। সেভেন কিংডমের আয়রন থ্রোনে এরকম একটা ব্যাপার ঘটে চলেছিল। কিংস ল্যান্ডিংয়ের রাজ্যের প্রধান উপদেষ্টারা এবং রাজার কৌশলবিদ ভ্যারিস তার গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে ডেনেরিসের ক্রমবর্ধমান ক্ষমতাকে ভয় পেতে শুরু করেছিলেন। তাদের এই আলোচনা থেকে বোঝা যাচ্ছিল সাত রাজ্যের বাইরে ঘটে যাওয়া সমস্ত কিছুর উপরেই তাদের নজর ছিল বেশ প্রখরভাবে। এই প্রভাবশালীরা, বিশেষ করে ভ্যারিস, ডেনেরিসকে শিক্ষা দিতে কিছু ষড়যন্ত্র করতে শুরু করেছিলেন এবং এক্ষেত্রে তারা জোরা মরমনকে কাজে লাগিয়েছিলেন, অনেকটা গুপ্তচরের মতো বলতে পারেন। আপনি যদি এই game of thrones সিরিজের এক্সপ্লেনগুলো ধারাবাহিকভাবে দেখেন তাহলে নিশ্চয়ই আপনার জানা আছে ডেনেরিসের কাছে এই জোড়ার এন্ট্রি ঠিক কীভাবে ঘটেছিল। যা হোক, সে কথায় আর যাচ্ছি না এখন। তবে জোড়া মরমন্ট ডেনেরিসের সাথে যোগ দেওয়ার আগে রাজা রবার্ট ব্যারাথিয়নের কাছে ক্ষমার জন্য আবেদন করেছিলেন। রাজা রবার্ট তাকে ক্ষমা করে দিলেও তখন ডেনেরিসের প্রতিটি পদক্ষেপের উপরে নজরদারি করার দায়িত্ব দেওয়া হয়েছিল তাকে। তবে মৃত্যুর আগে রবার্ট তার সমস্ত অপরাধ ক্ষমা করে জোড়াকে দাস ব্যবসার অপরাধ থেকে মুক্তি দেন এবং তাকে একটা চিঠি পাঠান এই সম্বলিত, যাতে লেখা ছিল জোড়ার আর ডেনেরিসের উপরে গুপ্তচর বৃত্তি করার প্রয়োজন নেই। এরপর থেকে জোড়া মরমন্ট সম্পূর্ণরূপে ডেনেরিসকে সাহায্য করতে আত্মনিয়োগ করেন। যদিও ডেনেরিস জোড়ার এই ব্যবস্থার ব্যাপারে কিছুই জানতেন না, কিন্তু বর্তমান রাজা এই ঘোলাটে পরিস্থিতিকে কাজে লাগিয়ে জোড়ার নামে একটা নকল ক্ষমাপত্র তৈরি করেছিলেন, যাতে লেখা ছিল তার সমস্ত অপরাধ ক্ষমা করা হয়েছে এবং তার আর গুপ্তচর বৃত্তির প্রয়োজন নেই। তবে এই চিঠিটা তিনি জোড়ার কাছে না পাঠিয়ে ব্যারিস্টান সেলমির কাছে পাঠান। এর একটাই কারণ ছিল বিষয়টা যাতে ডেনেরিসের দৃষ্টিগোচর হয়, আর হয়েছিল তাই।
যদিও এই ষড়যন্ত্রের কারণে জোরা মরমন্ট তার অতীতের গুপ্তচর বৃত্তির কোনো সন্তোষজনক জবাব দিতে পারেননি, তবে তিনি ডেনেরিসের সঙ্গে একান্তে কথা বলে তার অতীত সম্পর্কে বেশ কিছু ব্যাখ্যা করতে চেয়েছিলেন তার কাছে। এরকম একদিন যখন ডেনেরিস তাকে জিজ্ঞাসা করেন, সেদিন তিনি তার আগের গুপ্তচর বৃত্তির কথা অস্বীকার করেননি, কিন্তু এই বিষয়টাকে তিনি একটু ভিন্নভাবে ব্যাখ্যা করেন। তিনি এটা স্বীকার করেন ডেনেরিসের অবস্থান, তার খালের সঙ্গে বিয়ের খবর এবং তাদের সন্তানের মৃত্যুর ঘটনা শত্রুর কাছে পৌঁছে গিয়েছিল মূলত তার মাধ্যমেই। আর এসব শুনে সেই মুহূর্তে ডেনেরিস প্রচণ্ড রেগে যান মরমন্টের প্রতি এবং সমস্ত দোষ জোড়ার উপরে চাপিয়ে দেন। আসলে জোড়ার মরমন্টের স্বীকারোক্তি তার মধ্যে এই বিশ্বাসটাকে আরও দৃঢ় করেছিল যে জোড়া তার শত্রুদের কাছে তার খবর পাশ করে দেওয়ার কারণেই তার জীবনের অতীতে এত বিপর্যয় নেমে এসেছিল। তারপর থেকে ডেনেরিসের মনে একের পর এক সন্দেহ দানা বাঁধতে শুরু করে, ফলে জোড়াকে আবারও অপমানিত ও নির্বাসিত হতে হয় এবং শেষ পর্যন্ত তার জীবন হয় সম্মানহীন এক ভবঘুরের মতো। এদিকে এসসের উদীয়মান রানী হিসেবে ডেনেরিস একের পর এক শহর জয় করলেও সে একসঙ্গে সব শাসন করতে পারছিল না। যদিও এটা স্বাভাবিকভাবে করা সম্ভবও নয় একজনের পক্ষে, কিন্তু তার এই অসমর্থতার সুযোগে বেশ কিছু বিশৃঙ্খল পরিস্থিতির উদ্ভব হয়। দাসদের মুক্তি দিয়ে ডেনেরিস ভালো কাজ করলেও ডেনেরিসের উপরে চরম অসন্তুষ্ট বেশ কিছু গোষ্ঠী তার বিরুদ্ধেই বিদ্রোহ শুরু করে। মূলত অনেকটা এ কারণেই ওয়েস্টরসের শত্রুরা তাকে মিরিনেই থাকতে বাধ্য করে। তবে এটা তাকে শাসন ব্যবস্থা শেখার সুযোগটা অন্তত এনে দিয়েছিল। এভাবে ডেনেরিস একদিন যখন তার সিংহাসনে বসে আছেন, তখন তার কাছে এক বৃদ্ধ ব্যক্তি আসেন। তিনি তাকে জানান বেঁচে থাকার জন্য তাকে আবার দাস হতে হয়েছে। ডেনেরিস মিরিন দখলের আগে তিনি এক অভিজাত পরিবারের দাস ছিলেন এবং তার মৌলিক চাহিদাগুলো মেটানো সম্ভব হতো তখন। কিন্তু ডেনেরিস যখন দাস প্রথা বিলোপ করেন, তখন তার থাকার জায়গাটাও হারিয়ে যায় এবং তিনি শরণার্থী শিবিরে অন্যদের দ্বারা নিপীড়নের শিকার হন। বৃদ্ধের মুখে সবকিছু শোনার পর অনেকটা অসহায় হয়ে ডেনেরিস বাধ্য হন এক বছরের জন্য সেই বৃদ্ধের দাসত্বের চুক্তি পুনর্বহাল করতে। সেদিন আরেকজন লোক এসেছিল ডেনেরিসের সাহায্য চাইতে। এই দ্বিতীয় ব্যক্তিটি ছিলেন একজন বধির, যে ভাষাগত সীমাবদ্ধতার কারণে কথা বলতে পারছিল না। সে এখানে চরম ভয়ের একটা অভিব্যক্তি দেখায় ডেনেরিসের উদ্দেশ্যে, কিন্তু মিসানদেই তাকে সান্ত্বনা দিয়ে শান্ত করার পর সে জানায় তার একমাত্র মেয়ে ডেনেরিসের কালো ড্রাগন ড্রোগনের আগুনে পুড়ে মারা গেছে। এই ঘটনার পর ডেনেরিস চরম চিন্তিত হয়ে পড়েন এবং তিনি তার তিনটি ড্রাগনের নামকরণ করেন যথাক্রমে ড্রোগন, যেটাকে খাল ড্রোগন নামে তিনি রেখেছিলেন, রেগাল, যেটা ডেনেরিসের বড় ভাই রেগারের নামে রেখেছিলেন তিনি, এবং সবশেষটার নাম দিয়েছিলেন ভিসেরিয়ন, আর এটা ছিল ডেনেরিসের ছোট ভাই ভিসেরিসের নামে।
একই সময়ে বিপজ্জনক কালো ড্রাগন দ্রোগনের কোনো খোঁজও পাওয়া যাচ্ছিল না। তাই অনেকটা অসহায় হয়ে ডেনেরিস রেগাল এবং ভিসেরিয়ানকে গ্রেট পিরামিডের ভূগর্ভস্থ প্রকোষ্ঠে বন্দী করে রাখেন, যাতে এই ধরনের দুর্ঘটনা আর না ঘটে। এরপর ডেনেরিস আদেশ দেন যে আনসালিড বাহিনী গ্রেট পিরামিডের উপরে থাকা হার্পির মূর্তিগুলোকে ধ্বংস করে দিক। কিন্তু ডেনেরিসের এই পদক্ষেপই তার শাসনের বিরুদ্ধে বিদ্রোহের সূচনা ঘটিয়েছিল। কিন্তু মূর্তি ভেঙে ফেলার পরদিন এক আনসালিড সৈন্যকে শহরের মধ্যে হত্যা করা হয় এবং হত্যাকারী তার পেছনে একটা হার্পির মুখোশ ফেলে রেখে যায়। এই ঘটনা ডেনেরিসের বিচার শক্তিকে সম্পূর্ণভাবে ভেঙে দিয়েছিল। তিনি গ্রেস্কেলকে আদেশ দেন নিহত আনসালিড সৈন্যের মরদেহ যেন শহরের অভিজাতদের জন্য নিবেদিত মন্দিরে সম্মানের সঙ্গে দাফন করা হয়। গ্রেট পিরামিডের নিচে দুটি ড্রাগন বন্দী, আর বৃহত্তর কালো ড্রাগন ড্রোগনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। এদিকে ডেনেরিসকে কৌশলে প্রভাবিত করা হচ্ছিল এবং তিনি তার অন্যতম যোদ্ধা জোড়াকে নির্বাসিত করেছিলেন। সব মিলিয়ে চরম একটা মানসিক দৈন্যতায় ভুগতে শুরু করেছিলেন ডেনেরিস টার্গারিয়ান। কিন্তু অনেকটা সৌভাগ্যক্রমে ঠিক সেই সময় দারিও নাহারিস এবং ধাজনাক ফিরে আসেন মেরিনে। ধাজনাক তাকে জানান যে জয় করা দুর্গগুলোর নেতৃত্ব পুনর্গঠন করা হয়েছে এবং সেখানকার সমস্ত কার্যকলাপ ডেনেরিসকে জানানো হবে। তবে তিনি একই সাথে একটা রাজনৈতিক আপোষের অনুরোধ করেন, যা ছিল মিরিনে ঐতিহ্যবাহী যুদ্ধক্ষেত্রগুলোর পুনরায় চালু করা। কিন্তু ধজনাকের এই কথায় ডেনেরিস কিছুটা দ্বিমত পোষণ করেন। তিনি তাকে স্পষ্ট জানিয়ে দেন যে তিনি রাজনীতিবিদ নন, তিনি একজন রানী এবং রানী হিসেবে এই নিষ্ঠুর যুদ্ধক্ষেত্র তিনি পুনরায় কোনোভাবেই চালু করবেন না। তবে সেদিন রাতে দারিও ডেনেরিসকে বোঝানোর চেষ্টা করে যে যুদ্ধক্ষেত্র পুনরায় চালু করা তার জন্য বুদ্ধিমানের কাজ হবে এবং নিজেকে এর প্রধান উদাহরণ হিসেবে তুলে ধরেন সে। দারিও আরও বলে, এই যুদ্ধক্ষেত্রের সুযোগের কারণেই সে একজন অসাধারণ ব্যক্তি হতে পেরেছে এবং আজকের এই অবস্থানে পৌঁছাতে পেরেছে। এটা মিরিনের জনগণের জন্য ধর্মীয় বিশ্বাসের অংশও বটে। ডেনেরিসকে এভাবে আরও কিছু দিক নির্দেশনামূলক কথা বলেন দারিও নাহারিজ। সে বলে, জনগণের অসন্তোষ এটা ওপেন করে না দেয়া হলে আরও বাড়বে। ইদানিং মিরিনের সাধারণ মানুষ বলতে শুরু করেছে, ড্রাগন ছাড়া ড্রাগনের রানী ভয় জাগাতে পারবে না। দারিও নাহারিচের কথাগুলো শোনার পর ডেনেরিস কিছুটা চিন্তাভাবনা করতে শুরু করেন। এরপর তিনি যখন গ্রেট পিরামিডের গভীরে ফিরে যান, তখন দেখতে পান দুটি বন্দি ড্রাগন ইতিমধ্যে পূর্ণবয়স্ক হয়ে উঠেছে এবং তারা তার প্রতি প্রচণ্ড অসন্তোষ প্রকাশ করছে। ড্রাগনের বিশাল আকার ও গর্জনের মুখোমুখি হয়ে ডেনেরিস টার্গারিয়ান প্রথমবারের মতো প্রকৃত ভয় অনুভব করতে পারেন।
আনসালিডরা ছিল অতিরিক্ত পাঞ্চুয়াল, তাই দারিও তার দ্বিতীয় সেনাবাহিনীকে ছদ্মবেশে পাঠিয়েছিলেন যাতে তারা হারপির কিছু সদস্য সম্পর্কে তথ্য সংগ্রহ করতে পারে। এই অনুসন্ধানে বা অভিযানে তারা শুধু একজন জীবিত বন্দী ধরতেই সক্ষম হননি, বরং গোপনে রাখা তাদের অস্ত্র এবং মুখোশের ভাণ্ডারও খুঁজে পেয়েছিল। সেদিনের পর থেকে মিরিনের নানা স্থানে চোরাগোপ্তা হামলা হতে শুরু হয়েছিল। হারপির মূর্তিটা ভেঙে ফেলার পর ডেনেরিস একটা গোষ্ঠীকে তার প্রতি খেপিয়ে তুলেছিলেন। তবে ডেনেরিসও বসেছিলেন না। এই হারপির সদস্য কারা সেটাকে খুঁজে বের করতে দারিও নাহারিস এবং সেলমিকে দায়িত্ব দিয়েছিলেন তিনি। এরকমই একদিন সফল একটা অভিযান শেষ করে ফিরে আসার পর এক সভায় ব্যারিস্টার সেলমি তাকে পরামর্শ দেয় ডেনেরিসের দয়ালু শাসন ব্যবস্থার নিদর্শন রাখার জন্য সেই বন্দির বিচার প্রকাশ্যে তার করা উচিত। কিন্তু তার কথার প্রেক্ষিতে দারিও জানায় সে ইতিমধ্যে বন্দিকে জিজ্ঞাসাবাদ করেছে এবং সে ছিল একজন সাধারণ দরিদ্র যুবক মাত্র, হয়তো কারো প্ররোচনাতে সে হারপির সদস্য হয়েছে। এরপর দাসদের একজন প্রতিনিধি দাবি করেন হারপির সদস্যদের অভিযাত্রা ভাড়া করেছিল, কারণ ক্ষমতাবান পরিবারগুলো সরাসরি বিদ্রোহ করত না, বা বলা যায় ডেনেরিসের বিরুদ্ধে তাদের দাঁড়ানোর সাহস ছিল না, তাই তারা বিপ্লবী সেজে অন্যদের ব্যবহার করত। এসব পরিস্থিতির প্রেক্ষিতে দারিও যুক্তি দেখান তাদের প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করা উচিত, প্রতিশোধের অংশ হিসেবে অন্তত জনগণকে একটা সিগন্যাল দেওয়া উচিত। কিন্তু অভিজাতদের অন্যতম নেতা ধাজনাক এই যুক্তি সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করেন। পরস্পর বিরোধী এই সাক্ষ্য শুনে ডেনেরিস, যিনি নিজেও দাসত্বের নিপীড়ন অনুভব করতে পারছিলেন, তিনিও দাসত্বের প্রতিনিধির কথায় বেশি বিশ্বাস করতে থাকেন। ফলে একই সাথে যুক্তিসঙ্গত সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যক্তিগত অনুভূতির মধ্যে শুরু হয় একটা দ্বন্দ্ব। ডেনেরিস হারপির একজন সদস্যকে বন্দী করে একটা বিরূপ পরিস্থিতিতেই পড়ে গিয়েছিল বলা যায়, কিন্তু বিভিন্ন প্রতিনিধি থেকে ভিন্ন ভিন্ন বক্তব্য পাওয়ায় তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারছিলেন না এবং বন্দীকে সাময়িকভাবে আটক রাখার সিদ্ধান্ত নেন তিনি। আর এটা ততক্ষণই হবে যতক্ষণ বিচার না শেষ হয়। তবে দাসদের এক প্রতিনিধি মোসাদর, যে অভিজাত প্রভুদের প্রতি দীর্ঘদিনের ঘৃণা পোষণ করতেন, তিনি একসময় রানীর বাহিনীর সদস্য হিসেবে তার ক্ষমতা ব্যবহার করে অনেকটা অনুমতি ছাড়াই কারাগারে একদিন প্রবেশ করেন। ব্যক্তিগত অনুভূতির তাড়নায় মোসাদর বন্দী বিদ্রোহীকে হত্যা করে এবং তার মৃতদেহ সেই স্থানে ঝুলিয়ে দেয় যেখানে একসময় দাস প্রভুদের ক্রুশবিদ্ধ করা হয়েছিল। এই কাজের মাধ্যমে মোসাদর যেন এটাই নিশ্চিত করতে চাইছিল যে বিদ্রোহীরা অভিজাত শ্রেণীরই লোক ছিল। কিন্তু সমতার নীতিতে অটল থাকা ডেনেরিস টার্গারিয়ান এই ঘটনাটা ঠিক মেনে নিতে পারেননি, তাই তিনি মোসাদরকে আটক করেন। এরপর ডেনেরিস মোসাদরের কাছে তার এই কাজ করার কারণ জানতে চাইলে মোসাদর বলেন, রানী নিজেও বিদ্রোহীদের হত্যা করতে চাইছেন, তবে তার অবস্থানের কারণে তিনি সরাসরি আদেশ দিতে পারছেন না, তাই নিজে হাতে তিনি এই দায়িত্বটা নিয়ে নিয়েছেন। আসলে দাসত্বের যুগে ফিরে যাওয়ার আগেই তার ক্ষমতা প্রমাণ করাটা জরুরি ছিল, তাই রানীর হয়ে সেই এই রায় কার্যকর করেছে।
কিন্তু বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ড ছিল একেবারে অনুচিত একটা কাজ মোসাদরের জন্য। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণ করে ডেনেরিস ঘোষণা করেন মিরিনে আর দাসত্বের ব্যবস্থা নেই এবং তিনি সবাইকে প্রতিশ্রুতি দেন যে তার শাসন স্বাধীনতা এবং ন্যায়ের উপরে ভিত্তি করে প্রতিষ্ঠিত হবে। এই কারণে তিনি মোসাদরের মৃত্যুদণ্ড ঘোষণা করেন এবং তাকে প্রকাশ্যে শিরোচ্ছেদ করার আদেশ দেন। কিন্তু তার এই আদেশ শুনে দাসদের মধ্যে একটা উৎকণ্ঠা শুরু হয় এবং তারা ডেনেরিসের সিদ্ধান্তকে পরিবর্তন করার অনুরোধ জানান। দাসদের করুণ মিনতি সত্ত্বেও শেষ পর্যন্ত ডেনেরিস দারিওকে দিয়ে মোসাদরের মৃত্যুদণ্ড কার্যকর করান। এর ফলে দাসদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ ছড়িয়ে পড়ে, যা দাস এবং অভিজাতদের মধ্যে সংঘর্ষের রূপ নেয় এবং পরিস্থিতি কিছু সময়ের মধ্যে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বাস্তবিক অর্থে এই পরিস্থিতি ডেনেরিসকে মানব প্রকৃতির প্রতি অমনোযোগী থাকার কারণেই সৃষ্টি হয়েছিল, এটা বলাই বাহুল্য। ডেনেরিসের বিশ্বাস ছিল এই শিরোচ্ছেদ একটা প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে কাজ করবে, কিন্তু বাস্তবে এটা না অভিজাতদের সন্তুষ্ট করতে পেরেছিল না দাসদের। আসলে রাজনীতি এমনই হয়, আপনি কোনো কাজকে ভালোভাবে কখনোই শেষ করতে পারবেন না, নানা রকম বাধা আপনার সামনে আসবেই। তবে অভিজাতরা একজন দাসের মৃত্যুর জন্য তার প্রতি কৃতজ্ঞ হতো না, এটা যেমন সত্যি তেমনিভাবে দাসরা যারা তাকে মাইসা বলে ডাকত তারা তাকে অভিজাতদের পক্ষে চলে গিয়েছে বলেই মনে করত। তদুপরি দাসদের দৃষ্টিতে ডেনেরিস টার্গারিয়ান তাদের স্বাধীনতা দিয়েছিল, কিন্তু তারাও তাকে ক্ষমতা প্রদান করেছিল, তাদের শাসন করার ক্ষমতা। এটা ছিল একটা পারস্পরিক সুবিধাজনক সমঝোতা। তাছাড়া যখন বিভিন্ন সামাজিক শ্রেণীর মানুষ ক্ষমতার সংস্পর্শে আছে, তাদের অভ্যন্তরীণ পরিবর্তনগুলো বিভিন্নভাবে ভিন্ন ভিন্ন রূপে প্রকাশ পায়। এই অসন্তোষের মধ্যেই ডেনেরিসকে নিরাপদে সরিয়ে নিয়ে আসা হয়। এই ঘটনাটা ডেনেরিসের জীবনের জন্য ছিল বড় ধরনের একটা ধাক্কা। সেদিন রাতে ডেনেরিস যখন তার প্রাসাদের বাইরে দাঁড়িয়ে, তখন একটা শব্দ শুনে সেদিকে ফিরে ডেনেরিস দেখতে পায় তার কালো ড্রাগন ড্রোগন উঁচু পিরামিডের চূড়ায় বসে তার হারিয়ে যাওয়া ভাই বোনদের খুঁজছে। দীর্ঘদিন পর তার প্রিয় ড্রাগনকে দেখে খুশিতে হেসে ওঠে ডেনেরিস। কিন্তু ড্রোগন ডেনেরিসের মধ্যে কিছুটা পরিবর্তন অনুভব করতে পেরেছিল। আসলে ড্রাগনরা এমনিতেই বেশ সংবেদনশীল প্রাণী এবং কেবলমাত্র শক্তিশালীদের অনুসরণ করে তারা। এরপর যখন ড্রোগন তার কাছে আসে, তখন সে ডেনেরিসের মধ্যে একজন প্রকৃত শাসকের গুণাবলীর উপস্থিতি আর অনুভব করতে পারে না, ফলে সে সেখান থেকে চলে যায়। ড্রোগনের এই আচরণে ডেনেরিস কিছুটা অসন্তুষ্ট হয়েছিল, কিন্তু এটাও ঠিক যে তার ভুল শাস্তির কারণে পুরো দাস শহর আবার তাকে ঘৃণা করতেও শুরু করেছিল। তবে শুধুমাত্র ধজনাকের নেতৃত্বাধীন অভিযাত্রাই ডেনেরিসের অধীনে থেকে যায়। এভাবে কয়েকদিন চলার পর একদিন মিরিনের প্রাচীন প্রথা অনুযায়ী একটা লড়াই মৌসুমের উদ্বোধনীর দিন এসে হাজির হয়। ধজনাক আবারও ডেনেরিসের কাছে অনুরোধ করেন লড়াইয়ের ময়দান ওপেন করে দেওয়ার অনুমতি দিতে, কারণ বিভিন্ন জায়গা থেকে প্রতিযোগীরা এখানে আসবে, যা মিরিনের অর্থনীতিকে চাঙ্গা করবে এবং অভিজাত ও দাসদের মধ্যে বিদ্বেষ প্রশমিত করবে।
লড়াইয়ের ময়দান ছাড়া অভিজাত এবং দাসদের মধ্যে কোনো যোগাযোগ একেবারেই সম্ভব ছিল না। কিন্তু ডেনেরিসের দৃষ্টিতে এই রক্তক্ষয়ী ক্রীড়া কেবল অভিজাতদের বিনোদনের মাধ্যমই ছিল। তাই অনেক জোরাজুরির পরেও সে লড়াইয়ের ময়দান খোলার অনুমতি প্রত্যাখ্যান করে। অন্যদিকে সেদিন বিদ্রোহীরা, যারা তখন সন্স অফ হার্পিতে পরিণত হয়েছিল, তারা রাস্তায় টহলরত আনসালিডদের উপরে আতর্কিত হামলা চালায়। সেই হামলায় গ্রেসকল গুরুতর আহত হয়ে কোমায় চলে গিয়েছিলেন। বর্ষিয়ান নাইট ব্যারিস্টান, যিনি একসময় বোল্ড ব্যারিস্টান নামে পরিচিত ছিলেন এবং সাত রাজ্যের সবচেয়ে শক্তিশালী যোদ্ধা ছিলেন, তিনিও এই যুদ্ধে চিরতর নিস্তব্ধ হয়ে যান। হার্পিদের এই মারাত্মক হামলায় ডেনেরিসের ক্রোধকে আরও উস্কে দিয়েছিল। তাই সে আদেশ দেয় সমস্ত অভিজাত প্রভুদের ধরে এনে মহান পিরামিডের নিচে থাকা অন্ধকূপে নিয়ে আসতে, যেখানে তার ড্রাগনদের সে বন্দি করে রেখেছে। এবার সে কোনো দ্বিধা না করে এক অভিজাতকে ড্রাগনের খাদ্য হিসেবে তাদের সামনে ফেলে দেয় এবং ঘোষণা করে, যদি এই বিদ্রোহের দায় কেউ স্বীকার না করে তবে এরকম এক্সিকিউশন পরের দিনও চলবে। কিন্তু ডেনেরিস এসব কথা বললেও সে এটাও জানত যে সব অভিজাতদের হত্যা করতে সে পারবে না, কারণ তাহলে তার শাসন চালানোর জন্য কেউই আর অবশিষ্ট থাকবে না। সার্বিক পরিস্থিতিতে দিশেহারা এবং দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকা ডেনেরিস শেষ পর্যন্ত মিসানদেইয়ের কাছে পরামর্শ চায়। মিসানদেইও তার এই অবস্থা বুঝতে পারছিল, তাই সে ডেনেরিসকে বলে যদি ডেনেরিস নির্মম হতে না পারে তবে সে ভিন্ন পন্থায় চেষ্টা করতেই পারে এবং সব আপোষই সবসময় ক্ষতির কারণ হয় না। মিসানদেইয়ের কথা শুনে ডেনেরিস ধাজনাগের সামনে নিজের ভুল স্বীকার করে এবং লড়াইয়ের ময়দান পুনরায় চালু করার প্রস্তাব দেয়। এছাড়াও মিরিনের দীর্ঘমেয়াদী নির্ভরযোগ্য সম্পর্ক গড়ে তোলার জন্য সে সিদ্ধান্ত নেয় যে সে এক অভিজাত প্রভুকে বিয়ে করবে। আর এই সৌভাগ্যবান সেই অভিজাত পুরুষটি সেই মুহূর্তে ডেনেরিসের সামনেই বসেছিল, আর সে ছিল ধাজনাগ। এরপর সেদিন প্রধান যুদ্ধের ময়দান ওপেন হতেই সবাই উত্তেজনার সাথে রানীর দাস মালিককে লক্ষ্য করতে শুরু করেন। যুদ্ধে ঘোষণা করা হয় যে বিজয়ী হবে সে শুধু সামনেই এগোবে না, বরং মহাযুদ্ধের ময়দানে পৌঁছে সম্মান ও পুরস্কার জয়ের সুযোগ পাবে। কিন্তু প্রতিযোগিতা শুরু হওয়ার পর এর নির্মমতা ডেনেরিসের জন্য সহ্য করা কঠিন হয়ে পড়েছিল। তাই সে যখন যুদ্ধের ময়দান ত্যাগ করতে যাচ্ছিল, ঠিক তখন ফটকের ভেতর থেকে এক হেলমেটধারী যোদ্ধা বেরিয়ে আসে এবং অনায়াসে সব প্রতিদ্বন্দ্বীকে একে একে পরাজিত করতে থাকে। শেষ যোদ্ধাটি মাটিতে লুটিয়ে পড়তেই ডেনেরিস অবশেষে চিনতে পারে তাকে, এই যোদ্ধা আসলে কে। আসলে সে ছিল জোরা মরমন্ট। জোরাও তার হেলমেট খুলে ফেলে ডেনেরিসকে সম্মান প্রদর্শন করে। এ সময় জোরার সাথে আরেকজনকেও দেখা যায়, আর সেই মানুষটি ছিল ছোট্ট একটা অবয়বের টিরিয়ন ল্যানিস্টার। চিনতে পারছেন নিশ্চয়ই একে আপনারা। টিরিয়নকে ইম্প নামেও ডাকা হতো তখন।
এই বামন ল্যানিস্টার সেই পরিবার থেকে এসেছিল যারা ডেনেরিসের পিতাকে সিংহাসনচ্যুত করেছিল এবং বর্তমানে সাত রাজ্যের লোহার সিংহাসন দখল করে রেখেছিল তারা। যদিও টিরিয়ন ল্যানিস্টার খর্বকায় একজন মানুষ ছিলেন, কিন্তু সে ছিল প্রচণ্ড বুদ্ধিদীপ্ত, চটপটে এবং একসময় রাজ্যের হ্যান্ড হিসেবে দায়িত্ব পালন করা ব্যক্তি। কিন্তু বর্তমান শাসন ব্যবস্থার সহিংসতার বিরোধিতা করায় তার পরিবার তাকে পরিত্যাগ করে এবং তার বোন ও পিতার ষড়যন্ত্রে মিথ্যে অভিযোগ এনে তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়। এছাড়াও তার প্রিয় নারীও তার পিতার পক্ষ নিয়েছিল। কিন্তু একদিন সেই বন্দি দশা থেকে তার ভাই যখন তাকে পালাতে সাহায্য করেছিল, তখন রাগান্বিত হয়ে সে তাদের হত্যা করে। ভ্যারিসের সাথে তার মতাদর্শ এক হওয়ায় এবং তারা একজন অত্যাচারী শাসকের অধীনে কাজ করতে অস্বীকার করায় ভ্যারিসের সহায়তায় সে ডেনেরিসের কাছে আশ্রয় নেওয়ার পরিকল্পনা করে এবং ভবঘুরে থাকা অবস্থাতেই যাত্রাপথে সে আরেক ভবঘুরে জোড়া মরমন্টের মুখোমুখি হয়। ডেনেরিস জোড়াকে তাড়িয়ে দেওয়ার পর নিজেকে মুক্ত করার চেষ্টায় সব সময় লিপ্ত থাকত। জোড়া শত্রু দেশের এই চতুর খর্বকায় ব্যক্তিকে বন্দী করে ডেনেরিসের কাছে ফিরিয়ে দিয়ে ক্ষমা প্রার্থনা করার পরিকল্পনা করেছিলেন এবং একটা শর্টকাট নেয়ার জন্য তারা গ্রেস্কেল দ্বীপে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। আর এই গ্রেস্কেল দ্বীপে বাস করত স্টোনম্যানরা। স্টোনম্যানরা এক দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিল এবং তারা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে এই দ্বীপটাতে বসবাস করত। এই রোগ মূলত স্পর্শের মাধ্যমে ছড়াতো এবং সংখ্যায় অনেক বেশি থাকায় তারা নিজেদের জীবন বাঁচাতেই জাহাজ ত্যাগ করতে বাধ্য হয়। তবে ইমকে রক্ষা করতে গিয়ে জোড়া নিজেই গ্রেস্কেলে আক্রান্ত হয়ে পড়েন। তা সত্ত্বেও কিন্তু তারা পথ চলা থামায়নি এবং অবশেষে দাস ব্যবসায়ীদের হাতে একদিন বন্দী হয়, যারা যুদ্ধের ময়দানের জন্য যোদ্ধা প্রস্তুত করছিল। এই লোকগুলোকে দেখে তৎপর এবং চতুর ইম বলে, জোড়া সাহসী এবং দক্ষ একজন যোদ্ধা এবং তাকে লড়াইয়ের ময়দানে আনলে প্রচুর অর্থ তারা উপার্জন করতে পারবে। এরপর একদিন চড়াই উতরাই পার হয়ে তারা শেষ পর্যন্ত ডেনেরিসের সামনে উপস্থিত হতে পেরেছে। জোড়া মরমন্টকে দেখার পর ডেনেরিস একদিকে যেমন খুশি হয়েছিলেন, তেমনি অন্যদিকে অখুশি হয়েছিলেন তিনি, কারণ তার মন থেকে মরমন্টের সেই বিশ্বাসঘাতকতার কথা ডেনেরিস একেবারে ভুলতেই পারছিলেন না। মরমন্ট যে সেভেন কিংডমের হয়ে তার বিরুদ্ধে গুপ্তচরবৃত্তি করতে পারে সেটাই মেনে নিতে পারছিলেন না এই ড্রাগন কুইন। মূলত সে কারণেই তাদের রাজসভায় নিয়ে আসা হয়। সেখানে ডেনেরিস এরপর যখন ইমকে প্রশ্ন করে কেন তাদেরকে হত্যা করা উচিত নয় তার, তখন ছোট্ট বামন ল্যানিস্টার স্পষ্ট এবং আন্তরিকভাবে কিছু যুক্তি উপস্থাপন করে। সে জানায় তার আর কিছু অবশিষ্ট নেই, কিন্তু তার যেটা রয়েছে সেটা হচ্ছে প্রখর বুদ্ধিমত্তা এবং কূটনৈতিক জ্ঞানের ভাণ্ডার, আর সে তার এই প্রতিভাকে অপচয় করতে চায় না। তদুপরি যদি ডেনেরিস লোহার সিংহাসন পুনরুদ্ধার করতে চায় তবে তাকে এমন একজনকে প্রয়োজন হবে যে এই সেভেন কিংডম সম্পর্কে ভালো জ্ঞান রাখে।
তার এই যুক্তিপূর্ণ বক্তব্য শুনে তাকে নিজের মূল্য প্রমাণের সুযোগ দেয় ডেনেরিস, বিশেষত জোরার ভাগ্য নির্ধারণে। প্রথমে ইম্প জোরার প্রতি অটুট আনুগত্যের কথা তুলে ধরে এবং যখন ডেনেরিস তা স্বীকার করে তখন সে বলে অতীতে জোরা যে প্রতারণা করেছে সেটা তার ইচ্ছাকৃত ছিল না। সে এবার যুক্তি দেখায় একজন বিশ্বস্ত অনুগামীকে হত্যা করা বোকামি হবে তার জন্য এবং এতে জনগণের আনুগত্য অর্জন করা যাবে না, তবে জোরা তার পাশে থাকতেও পারবে না। ইম্পের কথাগুলো উভয় পক্ষের জন্য একটা সমাধানের পথ তৈরি করে দিয়েছিল, আর এটাই বলাই বাহুল্য যে জোরার প্রাণেও বাঁচিয়েছিল। এটি ডাইনেরিসের দ্বারা জোরার দ্বিতীয় নির্বাসনও চিহ্নিত করে দিয়েছিল, মানে জোরা এতদিন পর ফিরে আসলেও তার জীবন আবার নির্বাসিতই হতে চলেছিল। মূলত আজকে এ পর্যন্তই রাখছি, ফিরছি পরের পর্বে খুব দ্রুত। সে পর্যন্ত আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা চেপে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।